কষে দেখি এগারো, তিনের এক নাম্বার হিসাব করে মান নির্ণয় করতে বলেছে, মান নির্ণয় করতে বলেছে। এবার বলেছে তিন এর এক নাম্বার আশি টাকার পনেরো পার্সেন্ট, আশি টাকার আশি টাকার পনেরো পার্সেন্ট ইকুয়াল টু দিলাম, দিয়ে এই আশি লিখলাম, টাকার, টাকার মানে টাকা এর, এর মানে হলো গুণ। এবার একটা লাইন দিয়ে এই লাইনের উপরে লিখব পনেরোকে, আর এই পার্সেন্টেজ চিহ্নটার জন্য নিচে লিখব একশো। এবার এই শূন্য আর এই শূন্য কেটে যাবে, পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণই দশ হয়, পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচে পনেরো হবে, দুই দিয়ে আটকে কাটলে চার হবে। তাহলে ইকুয়াল টু দিয়ে তিন চারা বারো টাকা, বারো টাকা। হুম। দুই নম্বর বলছে দুইশো পনেরো টাকার টুয়েলভ পার্সেন্ট কত? দুই নম্বর বলেছে দুইশো পনেরো টাকার দুইশো পনেরো টাকার টুয়েলভ পার্সেন্ট বারো শতাংশ কত? ইকুয়াল টু দিলাম, দিয়ে দুইশো পনেরো লিখলাম, টাকার, টাকার টাকা এর মানে গুণ, লাইন টেনে উপরে লিখব এই বারোকে এবং নিচে লিখব এই পার্সেন্টেজ চিহ্নের পরিবর্তে একশো। এবার কাটাকুটি করব, পাঁচ দিয়ে কাটলে পাঁচ কুড়ি একশো হয়, পাঁচ দিয়ে দুইশো পনেরোকে কাটলে চার পাঁচা কুড়ি, এক পনেরো, তিন পাঁচে পনেরো। এরপরে এখানে বারোকে কাটবো চার দিয়ে, তাহলে তিন চারা বারো হবে, আর কুড়িকে কাটবো চার দিয়ে চার পাঁচে কুড়ি হবে। তাহলে আমরা পাচ্ছি এই তিন দিয়ে এটাকে গুণ করতে হবে, তিন তিরিককে নয়, তিন চারে বারো, আর নিচে আছে পাঁচ। এবার এই পাঁচ দিয়ে একশো উনতিরিশকে ভাগ করলে আসবে পাঁচ দুগুণি দশ, বিয়োগ করলে দুই, নয়কে নামিয়ে নিলাম, পাঁচ পাঁচে পঁচিশ, বিয়োগ করলে হবে চার, পয়েন্ট দিয়ে, আচ্ছা পয়েন্ট না দিলেও চলবে, এটা মিক্সড ফ্র্যাকশন করলেও চলবে। এই চারকে লিখতে হয় উপরে আর এই পাঁচকে লিখতে হয় নিচে, টাকা। তিন নম্বর থার্টি সেভেন পয়েন্ট এইট মিটারের one hundred and ten percent কত? তিন নম্বর বলা হয়েছে থার্টি সেভেন পয়েন্ট এইট মিটারের মিটারের একশো দশ শতাংশ কত? ইকুয়াল টু দিলাম, দিয়ে এই থ্রি সেভেন পয়েন্ট এইট লিখলাম, ইন্টু চিহ্ন দিয়ে, কারণ মিটারের এর এর মানে ইন্টু চিহ্ন বা গুণ চিহ্ন হয়। এবার লাইনের উপরে লিখব একশো দশ আর পার্সেন্টেজ চিহ্নটার পরিবর্তে নিচে লিখব একশো। এখানে নিচে একটা লাইন দিয়ে পয়েন্ট তুলে দিয়ে এক, পয়েন্টের পরে একটা সংখ্যা আছে তাই একটা শূন্য। এবার এই শূন্য আর এই শূন্য কেটে যাবে, ইকুয়াল টু দিলাম, দিয়ে এই এগারো দিয়ে এই সংখ্যাটাকে গুণ করে উপরে লিখব আট এগারো অষ্টআশি এর আট, হাতে থাকবে আট, সাত এগারো সাতাত্তর, আর হাতের আট যোগ করলে হবে এইট্টি ফাইভ মানে পঁচাশি, পঁচাশি এর পাঁচ হাতে থাকবে আট, তিন এগারো তেত্রিশ, তেত্রিশ আর হাতের আট যোগ করলে হবে একচল্লিশ, আর এই একশো আসবে নিচে। এবার এখানে দুটা শূন্যের পরিবর্তে দুই ঘর আগে দশমিক হবে আর একের পরিবর্তে হবে দশমিক, অর্থাৎ উত্তর আসবে forty one point five eight টাকা। চার নম্বর বলেছে চারশো আশি গ্রামের দুশো পার্সেন্ট কত? চার নম্বর চারশো আশি গ্রামের চারশো আশি গ্রামের চারশো আশি গ্রামের দুইশো পার্সেন্ট কত? দুইশো পার্সেন্ট কত? একই নিয়ম, চারশো আশিকে লিখব, গ্রামের এর মানে গুণ, লাইন দিয়ে উপরে লিখব দুশো, আর এই পার্সেন্টেজ চিহ্নের পরিবর্তে নিচে লিখব একশো, নিচের দুই শূন্য উপরে দুই শূন্য কেটে যাবে, ইকুয়াল টু এবার এই দুই দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, দুই দিয়ে আটকে গুণ করলে আট দুগুণি ষোলো ছয়, হাতে থাকবে এক, চার দুগুণি আট আর হাতের এক যোগ করলে হবে নয়, নয়শো ষাট গ্রাম। সঠিক উত্তর হবে নয়শো ষাট গ্রাম। চারের এক নম্বর দুই দশমিক দুই পাঁচ টাকা কমা আছে, পাঁচ টাকার শতকরা কত? এই অঙ্কটি একটি শর্টকাট ট্রিক্সে করাচ্ছি। এখানে করব কি, এই যে দুই দশমিক দুই পাঁচ আছে এই সংখ্যাটা লিখব উপরে, শতকরার জন্য একশো দিয়ে গুণ করব এবং নিচে লিখব পাঁচ, যেহেতু বলা আছে ওখানে যে দুই দশমিক দুই পাঁচ টাকার টাকা পাঁচ টাকার শতকরা কত। এবার এই পয়েন্ট তুলে দিয়ে একটা এক, আর পয়েন্টের পরে দুটা সংখ্যা আছে জন্য এখানে দুটা শূন্য, নিচের একশো উপরের একশো কেটে যাবে, পাঁচ দিয়ে এই সংখ্যাটাকে কাটলে হবে চার পাঁচে কুড়ি, দুই পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে সঠিক উত্তর আসবে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা। চারের দুই নম্বর বলা আছে পঁচাশি গ্রাম সতেরো কিলোগ্রামের শতকরা কত? চারের দুই নম্বর অঙ্কটাও আমি শর্টকাট ট্রিক্সে করাচ্ছি। এখানে এইট্টি ফাইভ ফাইভ গ্রাম যে আছে সেটা লিখব উপরে, তারপরে নিচে লিখব সতেরো কিলোগ্রাম, অর্থাৎ শুধু সতেরোকে লিখব, গুণ চিহ্ন দিয়ে কিলোগ্রামটাকে গ্রাম বানাতে হবে, যেহেতু পঁচাশিটা গ্রাম আছে তাহলে কিলোগ্রামকে গ্রাম বানাতে এক হাজার দিয়ে গুণ করতে হয়, আর শতকরা বানাতে বলছে তাই একশো দিয়ে গুণ করব। তো এত পার্সেন্ট ইকুয়াল টু, এই যে এখানে নিচের দুই শূন্য উপরে দুই শূন্য কেটে যাবে, এটা হবে সতেরো দিয়ে পঁচাশিকে কাটলে পাঁচ, পাঁচ অক্ষে পাঁচ আর পাঁচ দুগুণই দশ, থাকলো উপরে এক নিচে দুই, এত পার্সেন্ট ইকুয়াল টু এককে দুই দিয়ে ভাগ করলে হবে শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট।